আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। শাবান মাসে রাসূলের রমজানের রোজার প্রস্তুতি কেমন ছিল আজকে আমরা জানব। রমজান মাস আসছে, ভাবতে যেন অন্তরে অন্যরকম শান্তি কাজ করে। যে মাস মুমিনের সওয়াব হাসিল করার মাস, আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য এই রমজান মাসে রোজা ফরজ করেছেন। তাই প্রত্যেককে রোজা রাখা ইমানি দায়িত্ব। তবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকে রমজানের জন্য প্রস্তুতি নিতেন। রজব এলেই তিনি রমজানের বরকত লাভের দোয়াটি করতেন। শাবান মাসেও ধারাবাহিকভাবে এই দোয়াটি পাঠ করতেন তিনি। রমজানের প্রস্তুতির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। তিনি এই মাসে অন্য যে কোনো মাসের তুলনায় বেশি বেশি নফল রোজা রাখতেন। তবে যারা এই মাসে শুরু থেকে নফল রোজা রাখেননি তাদেরকে তিনি শেষের দিকে নফল রাখতে নিষেধ করেছেন। রমজান সহ যে কোনো আরবি মাস শুরুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাসে চাঁদ দেখতেন এবং তিনি প্রতি শাবানের শেষে চাঁদ দেখে রমজান মাস শুরু করার কথা বলেছেন। নতুন চাঁদ দেখলে তিনি একটি দোয়া পড়তেন। দোয়াটি হলো, হে আল্লাহ, এ চাঁদকে ঈমান ও নিরাপত্তা, শান্তি ও ইসলামের সঙ্গে উদিত করুন। শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রমজান মাস সম্পর্কে আলোচনা করতেন। এই মাসের ফজিলতের কথা বলতেন। রোজাদারের জন্য আল্লাহ তাআলা কি কি পুরস্কার রেখেছে তা আলোচনা করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের নিকট বরকতময় রমজান আগমন করেছে। আল্লাহ তাআলা তার রোজাকে তোমাদের জন্য ফরজ করেছেন। এ মাসে আসমানের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবন্দি করে রাখা হয় এবং তাতে রয়েছে আল্লাহর জন্য এমন রাত যা হাজার রাত থেকে উত্তম। যে এ মাসের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে প্রকৃত অর্থে বঞ্চিত হল।